আসসালামু আলাইকুম, welcome to new vlog. আজকে আপনাদের সাথে বুধ এবং বৃহস্পতিবার দুদিনের ব্লগ একসাথে শেয়ার করব। সেদিন সকাল দুপুরের দিকেই মানহা মৃন্ময়ীর বাসায় ওর ফ্রেন্ডের বাসায় বেড়াতে গিয়েছে, আর আমি বিকেলে ওকে আনতে যাচ্ছিলাম। মানহা মৃন্ময়ীর জন্য ফুল নিয়েছে, গালিবকে কিনে দিয়েছে।
আভাসে তোরে আমি নাই ভরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। এই জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার আমি তার আর তো চাওয়ার নাই রে, আর তো চাওয়ার নাই। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার আমি তার আর তো চাওয়ার নাই রে, আর তো চাওয়ার নাই।
ভাবি হয়েছে
প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি।
স্টেজ পারফরমেন্স। মৃন্ময়ী খুব সুন্দর গান করে, নুহাও এখন গান মানে শিখছে। তো সব মিলিয়ে ওরা দুজন আমাদেরকে দুটো সুন্দর সুন্দর, দুটো না তিনটে সুন্দর সুন্দর গান শুনিয়েছে। আর ভাবির সাথে যেহেতু মানহার প্লে গ্রুপ থেকে মৃন্ময়ী মানহার রিলেশনশিপ, আমার সাথে ভাবির সাথে একটা ফ্যামিলি রিলেশনশিপ, অতএব সময়গুলো খুব ভালো কাটে। তো গল্পগুজব করে ৯টার দিকে বাসায় ফিরে এলাম। পরের দিন ছিল মানহাদের পিকনিক, আর মানহারা এটা হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা প্রিপারেশান রেডি হয়েছে ওদের আজকে ক্লাস পার্টিতে যাওয়ার জন্য। আর মানহার ইয়াতে পড়েছে কোক নিতে হবে ওকে সবার জন্য। তো আমরা গত আগের দিন রাতেই সব কিনে রেডি করে রেখেছিলাম। আর মানহারা ফ্রেন্ডরা সহ ডিসাইড করে ওরা ড্রেসও সিলেক্ট করেছে। আর মানহা ওদের পার্টি উপলক্ষে অনেক কিছুই বানিয়েছে, তার মধ্যে এই পার্টি পপারটা বানানোর ও বাসায় ট্রাই করেছে, যতটুকু হয়েছে মানে সুন্দর হয়েছে। পরে বেলুন দিয়েই পার্টি পপারটা ওরা করেছিল। আর সেই ভিডিওটা আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। মানহা ইন্তিসার রেডি হয়ে গেল, বেরিয়ে যাচ্ছে। তো মানহা খুব বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে ওর স্কুল জীবনে এটাই ওর প্রথম ক্লাস পার্টি। আর ও আগে যে স্কুলে পড়তো সেই স্কুলে ক্লাস পার্টি খুব একটা মানে হতো না, যার কারণে ও কখনো ক্লাস পার্টি পায়নি। তো এই জন্য ও অনেক অনেক বেশি এক্সাইটেড। আর ওরা নিজেরা ফ্রেন্ডরা ক্লাসকে সাজিয়েছে, সব কিছু করেছে। তো সব মিলিয়ে ভালো লাগছিল আমার। ইন্তিসারও এক্সাইটেড, মজা পাচ্ছিল। তো সুন্দর দুজনে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেল। আর সকালবেলা ছিল, আমি এরপর ওদেরকে দেখার জন্য বেরিয়ে যাচ্ছি, একটু বারান্দায় গেলাম, গাছগুলো দেখছিলাম। হালকা বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে গাছগুলো ভালোই আছে। এই গাছটার এই পাশ দেখছি একটু হলুদ হয়ে যাচ্ছে, আসলে অতিরিক্ত তাপের কারণে হতে পারে। তো বারান্দার চারপাশে আসলে সকালবেলা খুব ভালো লাগে। এই তো গাড়ি বেরিয়ে যাচ্ছে, সেটাই আমি দেখছিলাম। এরপর তো নিজের ব্যস্ততা, কাজকর্ম শুরু হবে, আর সব কিছু গুছিয়ে ওদেরকে আনতে যাব। আজকে আমার বাইরে কিছু কাজও আছে, সেটা আর আসলে সব কিছু একসাথে শেয়ার করতে গেলে আমার জন্য কাজের একটু ঝামেলা হয়ে যায়। তো আমার কাজ শেষ করে ওদেরকে আনতে গেলাম। তো ইন্তিসার ফার্স্টে চলে এলো, তারপর মানহা।
না।
আর মানহাকে ওর ফ্রেন্ডরা বিদায় দিচ্ছিল। খুব মজা করেছে মানহা।
এই পাশে
অনেক কিভাবে ফেলছো গায়ে?
গায়ে ফেলি নাই আমি, হচ্ছে এভাবে ছবি তুলতেছি মিস কেকের সাথে, আমি দেখি না যেটা এভাবে কেকের সাথে লেগেছিল।
তাহলে?
আমি দেখছি কেকের সাথে, আমি তারপর দেখি না লেগ।
মানহা তার পুরো জামাই ওড়না জামার হাতাতে পুরো কেক লাগিয়ে নিয়ে এসছে। তো সেটাই আমাকে সে বলছিল আর কেমন কেমন মজা করছিল। পরবর্তীতে মানহাদের ক্লাস পার্টির কিছু ছবি হাতে এসছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ছবিগুলো, ওরা কেমন সাজিয়েছে সবই জানাতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।